দেখুন, ব্যাপারটা হলো কি, কেউ বিপদে না পড়লে কিন্তু কোনো জিনিস আবিষ্কার হতো না, বা কেউ যদি আগ্রহ না দেখাতো কোনো জিনিস হয়তো পৃথিবীতে আবিষ্কারই হতো না। এরকম একটি মূল বিষয়বস্তু। তো এখানে ব্যবধানটা হলো মাত্র 1 মিনিটের। একটা 1 মিনিট সময় এই পুরো এটিএম মেশিনটাকে তৈরি করে ফেলেছে। তো কিভাবে এই 1 মিনিট সময় তো আর মেশিন তৈরি করতে পারে না, তো কিভাবে এই সময়টা মানুষকে এই এটিএম মেশিনটা আজকে আমাদের এত সহজ যে আমরা এটিএম মেশিনে এটিএম কার্ডটা ঢুকালাম, কিছু পিন দিলাম, ঠিক আছে, কিছু ক্রাইটেরিয়া পূর্ণ করলাম এবং আমাদের এটিএম মেশিন থেকে টাকাটা বেরিয়ে আসলো। তো কিভাবে এই টাকাটা বেরিয়ে আসে এবং এটিএম মেশিনটা কিভাবে তৈরি হলো সেই বিষয়টা আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। খুব ভালো লাগবে, ভালো করে ভিডিওটা দেখবেন এবং গল্পটি বা ইতিহাসটি জানবেন, তাই দেখবেন আপনাদের বেশ ভালো একটা মোটিভেশন লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হবেন এই ধরনের নিত্য ভিডিও সবার আগে আপলোড পাওয়ার জন্য। তো আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হলো যে আজ যে আমরা টাকা তুলি ATM মেশিন, মানে আমরা তো এখন আগে কি হতো, ব্যাংকে যেতাম, এক একটা লাইন দিতাম, এক একটা টোকেন দিত, তারপর আমরা কিছু সেখানে ওয়েট করতাম, ঠিক আছে, তারপরে আমরা গিয়ে ব্যাংক থেকে টাকা তুলতাম। আস্তে আস্তে মানে পৃথিবী হোক দেশ হোক ডিজিটাল হয়েছে, আমরা এখন আর ব্যাংকে যেতে হয় না, ব্যাংকে খুব কম লোকই যায় হয়তো, কেউ এটিএম দিয়ে, এবং আরও নানান রকম ইতিহাস আছে, জিপে বা ফোনপে, এরকম নানান ধরনের ইতিহাস আছে যেখান থেকে আমরা খুব সহজে লেনদেন বা আদান প্রদান করতে পারি টাকা পয়সা। তো সবার মনে একটা প্রশ্ন জাগতে পারে যে এটিএম মেশিন আমরা কখনো সময় জানতে পাই চাই না বা জানতে পারি না যে এই যে এটিএম মেশিন এগুলো কিভাবে আবিষ্কার হলো বা কিভাবে মানুষের চিন্তা ভাবনা মাথায় এলো। তো সেই বিষয় নিয়ে আজকের এই মানে মূল ভিডিও বা মূল বিষয়বস্তু। তো ইতিহাসটি যেহেতু অনেক বড়, তো আমি একটা স্ক্রিপ্ট এখানে লিখে রেখেছি, তো সেটা দেখে দেখে আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি, ঠিক আছে, আপনারা ভালো করে শুনতে থাকুন, তাহলে ভালো করে বুঝতে পারবেন। তো ব্যাপারটি হলো 1960 দশকের মাঝামাঝি সময় স্কটল্যান্ডের জন্ম নেওয়া একজন ব্রিটিশ উদ্ভাবক ছিলেন, যার নাম ছিল জন শেফার্ড ব্যারন। আমি যদি কিছু বলতে ভুল করি, ঠিক আছে, আমি তার জন্য নাম বা জায়গার লোকেশন এগুলো পাশে আমি দিয়ে রাখবো, আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। তিনি তখন ডি লা রিউ ইনস্ট্রুমেন্ট কোম্পানিতে কাজ করতেন।
একদিনের ঘটনা, তিনি ব্যাংকে গেলেন নিজের টাকা তুলতে, যেমন ভাবে আমরা যাই আমরা নিজের টাকা তুলতে, কিন্তু মাত্র 1 মিনিট দেরিতে পৌঁছেছিলেন, যার কারণে ব্যাংকের দরজাটা কিন্তু বন্ধ হয়ে গেছিল। আমাদেরও অনেক সময় হয় যে ভাবি যে ব্যাংকটা ইন্ডিয়ায় মানে ভারতবর্ষে আমরা যেখানে থাকি 3:30 অবধি ব্যাংক খোলা থাকে, কোনো কোনো ব্যাংক হয়তো 4টে অবধি খোলা থাকে। তো ঠিক আছে, আমরা যদি 3:30টার পর 3:31-এ যাই, দেখবে 3:30-এ অনেক সময় শাটার বন্ধ হয়ে যায় বা ব্যাংকের দরজাটা বন্ধ হয়ে যায়। ঠিক এই ব্যক্তিরও এরকম হয়েছিল যে তিনি সঠিক টাইমে ব্যাংকে পৌঁছতে পারেনি, মাত্র 1 মিনিট দেরি হয়ে গেছিল। তো সেই 1 মিনিট আজকে আমাদের সবার জীবনে এত বড় একটা পরিবর্তন বা এত বড় একটা সুবিধা এনে দিয়েছে। ঠিক আছে, তিনি তখন বসে বসে এক জায়গায় বসে ভাবলেন যে হয়তো কোথাও বিদেশে কোথাও চকলেট ভেন্ডার মেশিন ছিল, মানে চকলেট ভেন্ডার এরকম একটা মেশিন ছিল যেখানে মানে পয়সা দিলে বা ডলার দিলে হয়তো চকলেট বেরিয়ে আসতো। তো তিনি তখন ভাবলেন যে যদি চকলেট ভেন্ডারের মেশিন থেকে থাকে তাহলে কেন ATM মেশিন হতে পারে না। আর ATM মেশিন এই কথাটার পুরো কথাটা আপনি এখন জানেন বা সবাই জানে, গুগল করলে বা সবকিছু করলে সবাই জানতে পারবে, তাও আমি বলে দিচ্ছি অটোমেটিক টেলার মেশিন, ঠিক আছে, যা আজকের কিন্তু ATM, মানে আমার শর্টে যেটাকে ATM বলি। তিনি তৎক্ষণাৎ নিজের কোম্পানির সহকর্মীদের সঙ্গে এই ধারণা নিয়ে আলোচনা করতে লাগলেন যে একটা এই চকলেট ভেন্ডার মেশিনের মতো ATM মেশিন কেন তৈরি করা যায় না। বার্কলেস ব্যাংক আইডিয়াটি গ্রহণ করে। তখন একটি ব্যাংক ছিল বার্কলেস, সেই বার্কলেস এই আইডিয়াটা বা ওনার যে চিন্তা ভাবনাটা সেটা কিন্তু গ্রহণ করে, ঠিক আছে। তার সহযোগিতায় বিশ্বের প্রথম কার্যকর ATM মেশিন যা বসানো হয় 27শে জুন 1967 সালে লন্ডনের এনফিল্ড শহরে বা বার্কলেস ব্যাংক শাখায়। এই যে ATM মেশিন বসানো হয়, এই ATM মেশিনের প্রথম যিনি টাকা তুলেছিলেন তিনি ছিল কিন্তু জনপ্রিয় একজন টেলিভিশন অভিনেতা যার নাম রেজ ভার্নি, যিনি প্রতীকভাবে প্রথমে টাকা তোলেন। তো এই একটা মজার কথা এখানে আছে, মজার কথা হলো প্রথমে কিন্তু ATM কার্ড ছিল না। আজকে যে আমরা ব্যাংকে গেলে ATM কার্ড দেখতে পাই না, এই ATM কার্ড কিন্তু প্রথমে ছিল না, বরং বিশেষ কাগজের টোকেন ব্যবহার করা হতো। এখন ব্যাংকে গেলে আমরা যে টোকেন, অনেক সময় দেখবেন অনেক ব্যাংকে টাকা তুলতে গেলে আপনি মানে চেক বইটা মানে চেকের পাতাটা জমা দিলে আপনাকে একটা টোকেন দেয়, তারপর সেই টোকেন নাম্বারটা আপনার অন স্ক্রিনে কিন্তু ঠেলে ওঠে, যে আপনার কাছে ধরুন 20, 25, 30 এরকম ধরনের টোকেন থাকে। সেই টোকেন নাম্বারটা যখন ওখানে স্ক্রিনে ঠেলে ওঠে তখন আপনি কিন্তু সেই কাউন্টারে গিয়ে টোকেনটা জমা দিলে তবে আপনাকে কিন্তু টাকাটা আপনাকে বা ক্যাশটা আপনাকে কিন্তু দেয়, সেটা আপনি নিয়ে চলে আসেন। তো সেখানেও কিন্তু এরকম টোকেন ছিল একটা, ঠিক আছে।
যেটিতে 14 ইঙ্ক দিয়ে সুরক্ষা দেওয়া থাকতো, মানে 14টা ডিজিট নাম্বার ছিল যেটা দিয়ে সুরক্ষিত করা থাকতো। প্রতি টোকেনে মানুষ তুলতে পারতো 100 পাউন্ড পর্যন্ত, ঠিক আছে। তখনকার যুগে মানুষ মাত্র প্রতি টোকেনে মাত্র 100 পাউন্ড সেই মেশিনটাকে তুলতে পারবে, এরকম কিন্তু কার্যকর ছিল। যখন আমাদের এখানে কিন্তু একটা লিমিট আছে এটিএম মেশিন, আমরা এটিএম তুলতে গেলে, বা একটা টাকার পরিমাণ আছে। দেখুন আপনারা যখন এটিএম মেশিন এখন আর তুলতে গেলে দেখবেন যে 100 টাকার কম আপনারা কিন্তু তুলতে পারে না, মানে মিনিমাম আপনাকে 100 টাকা তুলতেই হবে। ঠিক সেরকম ওখানেও একটা এরকম কিছু ব্যাপার ছিল। পরে জেমস গডফ্লেও এর pin number plus card system যুক্ত হয়, যা এটিএম কে আরো নিরাপদ করে তোলে। পরে কিন্তু এই ব্যক্তি, ঠিক আছে, আমরা যে আজকে এই এটিএম দিয়ে টাকা তুলছি তার যে পিন এবং যে কার্ড, যে টোকেনের পরিবর্তে মানুষের কাছে একটা কার্ড থাক, ঠিক আছে, সেই কার্ড এবং পিন নাম্বার এই ব্যক্তি কিন্তু চালু করেন। এইভাবেই কিন্তু এটিএম এর আবিষ্কার হয় এবং এই একটা মিনিট সময় সেই ব্যক্তি কিন্তু চিন্তা ভাবনায় পরিবর্তন আনে, যা আজকে আমাদের জীবনে এত পরিবর্তন এনেছে। ব্যাংকিং ঝামেলা থেকে আজকে আমরা যেখানে যাই এক একটা ব্যাংকের এক এক রকম এটিএম থাকে, আমাদের কাছে এটিএম থাকলে আমরা যে কোনো ব্যাংকিং শাখা থেকে গিয়ে আমরা এটিএম ব্যবহার করতে পারি এবং তার জন্য কিছু ব্যাংকিং এর কিছু রেস্ট্রিকশন আছে, সেটা আমরা সবাই জানি। তো এইভাবেই কিন্তু এটিএম আবিষ্কার হয়েছিল, সেটা আমি আপনাদেরকে বেশ ভালোভাবে জানালাম। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে এবং আপনারা অনেক কিছু জানতে পারলেন যে কিভাবে এটিএম আবিষ্কার হলো বা এটিএম চিন্তা ভাবনা কী করে মানুষের মাথায় এলো, প্রথমে কি ছিল, ঠিক আছে, কিভাবে মানুষ প্রথমে টাকা তুলতো, ঠিক আছে, তারপরে কিভাবে সেটা আমূল পরিবর্তন এলো, এটিএম কার্ড কিভাবে আসলো এবং পিন কিভাবে আসলো, কার মাথায় এসব চিন্তা ভাবনাগুলো এসেছিল, এতগুলো কিছু কথা আপনারা কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হবেন এবং ভিডিওটি আরও লোকজনের মধ্যে বা আপনারা শেয়ার করে দিন, যাতে লোকে আরও জানতে পারে যে কীভাবে এটিএম মেশিনটি আবিষ্কার হয়েছিল। আজকের জন্য এটুকুই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে।